যে বিশ্বাসঘাতকতা করেছে, বিশ্বাস ভঙ্গ করেছে, এই কথাগুলো আমরা মানুষকে বলবো। আমরা বলবো যে চাঁদাবাজদেরকে ক্ষমতায় নিয়ে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়া সম্ভব হবে না। যারা মাদকের ব্যবসা করে তাদেরকে দিয়ে মাদক মুক্ত সমাজ গড়া সম্ভব হবে না। যারা মানুষের বাড়ি ঘর দখল করে, ব্যবসা বাণিজ্য দখল করে, তাদেরকে দিয়ে দখল মুক্ত বাংলাদেশ গড়া সম্ভব হবে না। আমরা মনে করি যে এই বিএনপি জিয়াউর রহমানের সেই বিএনপি নাই। আজকে যে বিএনপি, এই বিএনপি খালেদা জিয়ার বিএনপিও নাই। আজকে খালেদা জিয়া যেমন মৃত্যু শয্যায়, তেমনি বিএনপিও মৃত্যুর শয্যার দিকে এগিয়ে যাচ্ছে। এই বিএনপি আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে তার সমমনা শক্তির সাথে বিশ্বাসঘাতকতার মধ্য দিয়ে। এর প্রতিদান তারা পাবে, এর প্রতিদান তাদের জন্য অপেক্ষা করছে। তো ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ হওয়ার পরে বিএনপি এর চেহারা চেঞ্জ হয়ে গিয়েছে। এই যে 5 তারিখের আন্দোলনে বিএনপির ভূমিকা কতটুকু ছিল, বিএনপির কোন নেতা রাজপথে ছিল, আমরা কি জানি না? আমরা তো দেখেছি যে 28শে অক্টোবরে বিএনপির অফিসের সামনে মহাসমাবেশের তারা 10টা মিনিট তারা টিকতে পারে না। ওই দিন যদি তারা টিকতে পারত তো ওই দিনই হাসিনার পতন হতো। তো 28 তারিখের পরে যেই দল 100 লোক নিয়ে রাজপথে মিছিল করার কোনো ফুটেজ নাই, সেই দলের পাশে কিন্তু আমরা দাঁড়িয়েছিলাম। তো বিএনপি আমাদেরকে যে আচরণ করেছে, এরপরে বিএনপির সাথে থাকার মতো কোনো কারণ নেই। আমাদের নির্বাহী কমিটির মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা যারা রাজনৈতিক মিত্র, দীর্ঘ 20 বছর যারা শ্রম ঘাম দিয়েছি, তাদের সাথে যদি এমন আচরণ করতে পারে, তাহলে তারা নির্বাচিত হওয়ার পরে জনগণের সাথে কেমন আচরণ করবে? আমরা তো দেখেছি 1991 সালের নির্বাচনের আগে মুসলিম লীগের সাথে কেমন আচরণ করেছে। আমরা সেই দেখার পরেও আমরা কিন্তু বিএনপির সাথে আমরা জোট করেছি, একত্রে কাজ করেছি, হাসিনার পতনে আমরা ভূমিকা রেখেছি। আমাদের